মা মেয়ে একসাথে নাচানাচি করতেছে আর বাবা সেটা ভিডিও করে কি লজ্জা কি নির্লজ্জ সমাজ আজকে আমরা বসবাস করতেছি কোথায় যাচ্ছে আমাদের মাঝে আমরা মুসলমানিত্ব বোধ কোথায় হারিয়ে ফেলতেছি মানবিক মূল্যবোধ কোথায় নষ্ট হয়ে যাচ্ছে আমাদের একেবারে রুচির বিবর্তন রুচি নাই তো নাই নোংরা এত নোংরা রুচি আপনার ছেলেটা এমন একটা জামা গায়ে দেয় যে জামার মধ্যে চার পাঁচ জায়গায় সেরা ফাটা এই সেরা ফাটা জামা পরে ও মনে করে আমাকে সুন্দর দেখাচ্ছে কথা বুঝেন না মনে হয় আপনার সেলাটা এমন একটা প্যান্ট পরে যে প্যান্টটার মধ্যে চার পাঁচ জায়গায় সেরা ফাটা ওই সেরা ফাঁটা প্যান্টটাকে সে মনে করে আমাকে খুব ভালো দেখা যাচ্ছে ওর চুলের মধ্যে সামনে এক কালার পিছনে এক কালার ডানা এক কালার বামে এক কালার ওর চুলের কাটিং দেখলে মুসলমানের ছেলে মনে হয় না এদিক থেকে চিকন মাঝখানে উঁচু করে ইউদি খ্রিস্টানদের মতো করে চুল কাটে আর এরা বলে মুসলমান বাবার সন্তান আর এরাও বলে ও আমার সন্তান কেয়ামতের মাঠে কি হবে জানেন কেয়ামতের মাঠে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন কিয়ামতের মাঠে আপনি আফসোস করবেন আর বলবেন আকাল আল মিসাম মালাহ আল্লাহ বলছেন কিয়ামতের মাঠে আফসোস করবে আর বলবে হায় আফসোস আমি দুনিয়াতে আমার সন্তানকে মানুষ করতে পারি নাই কেন হায় আফসোস আমি দুনিয়াতে তাকে পথ দেখাতে পারি নাই কেন কেয়ামতের মাঠে আফসোস করে লাভ আছে সূরা গাশিয়াহ পড়েন না ইমাম সাহেবরা ওই জুমার সালাতে দ্বিতীয় রাকাতে হুজুহু ইয়াউমায়েদিন সেদিন অনেক চেহারাভাবে অবনত অনেক চেহারাভাবে লাঞ্ছিত অনেক চেহারা হবে আপদস্থ দুনিয়াতে ভালো রেজাল্ট না করলে আপনার লজ্জা লাগে সরম লাগে হায়া লাগে ছেলে ফজরের নামাজ না পড়লে আপনার লজ্জা লাগে না ছেলে দাঁড়িয়ে না রাখলে আপনার লজ্জা লাগে না ছেলে সিগারেট খেলে আপনার লজ্জা লাগে না আসলেই কি লজ্জা আছে আপনার আসলে আছে আপনার কেয়ামতের মাঠে সন্তানের জন্য যখন আপনি দাঁড়াবেন তখন আপনার মাথা নিচু হয়ে যাবে কেন সন্তান অপরাধ করে যখন কেয়ামতের মাঠে দাঁড়াবে তখন উল্টা করে ঝুলিয়ে তাকে জাহান নামে নেওয়া হবে তখন সে বলবে আল্লাহ অপরাধ করতে আমার বাবা আমাকে শিখিয়েছে আজকে আমার বাবাকে জাহান নামে নেওয়া হোক আমি ওই জাহান নামে যেতে চাই না এই জন্য সতর্ক হতে হবে সাবধান হতে হবে